কোরআনওয়ালা, নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, মাত্র 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা উঁচু করে দেবো ইনশাল্লাহ। হবে না বাপ? এ মুসলমান, এ দরদি, আল্লাহওয়ালা, আমি আপনাদের কাছে মাত্র 20,000 টাকার একজন দরদি দেখতে চাই ইনশাল্লাহ। হ্যাঁ বাবা, গোধনপাড়ার মাটিতে এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না বাপ। আহা, সুবহানাল্লাহ, আল্লাহওয়ালা। শুনলেন ভালো করে, ইজ্জতের মালিককে জোরে বলুন, ইজ্জতের মালিককে? বেইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক হলেন আল্লাহ। সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। কোরআন তার প্রমাণ করেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কি বলে? রাজ্য মান সিংহাসন সবই করে দান, আর শাহানশাহি কেড়ে নিয়ে ফকির বানান। বাদশাকে ফকির করে ফরকে করে দান, ভাঙা ঘরের পৃথিবীতে তো তার কাম। কত হাজারো টাকা কত জনে লয়, সারাদিন কেটে কেহ অনাহারে রয়। কেউ বা হাজারো টাকা পাই বিনা মাহিনাতে, কেউ বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। এ দুরুদি মুসলমান, আজকে আপনারা মনে করছে দুনিয়াতে সব সম্পদ থেকে যাবে না। আমাদের মুর্শিদাবাদ জেলা শামশেরগঞ্জ থানা তারানগর গ্রাম বাবা, যারা এই টাইমে কোটি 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 টাকার মালিক, যাদের দোতলা তিনতলা মার্বেল টাইলস দিয়ে বাড়ি, ও বাবা যাদের এসি লাগানো বাড়ি, পর্দার নদীতে নদীর গোটা গ্রামকে গ্রাম নিয়ে চলে গেল। আজকে তারা রাস্তার ভিখারি। তাই তো কবি বলে, নদীর কূল ভাঙে ও কূল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা।
এ মুসলমান, সকালবেলার বাচ্চা সন্ধ্যাবেলায় ভিখারি হতে বেশি টাইম লাগবে না। আল্লাহ তো কুন ফায়াকুনের মালিক। তাই বাবা, উপরে নিচে আল্লাহর একটা বান্দা নাই বাপ, মাত্র 20,000 টাকা দাতা ইনশাল্লাহ সারা বছরে। মা বোনদের জায়গা সামনের দিকে খালি আছে, মা বোনেরা একটু জমে বসুন, গুছিয়ে বসুন, সবাইকে বসতে সুযোগ করে দিন মা বোনেরা। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আর একজন দরদি এ মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী মাত্র 20,000 টাকা দিয়ে 4 নম্বরে হাত উঁচু করে দেবে এমন কোন মুসলমান আর একটা আল্লাহ বান্দা নাই? কোন হাজি সাহেব, মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, চাকরিওয়ালা, সারা বছরে 20,000 টাকা দেবেন ইনশাল্লাহ। যা থেকে পারবেন, জাকাত, ওসুর, ফিতরা, ইনশাল্লাহ এককালীন সদকা দান থেকে সব মিলে 20,000 টাকার দাতা ইনশাল্লাহ হবে না? নাই? আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে তুমি বরকত দিও, আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও আল্লাহ। এ বাপ, আমি 4 নম্বরে 20,000-এর আবেদন রেখে দিলাম, আমি পাবো। আমি গোধন পাড়ার লোক, আমি চিনি, আমি জানি বাবা, 20,000 টাকা দেওয়ার লোক আছে, আছে। ওরা মনে মনে করছে দিব দিব, ঘুমাইনি খো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। এ বাবা, এখন আমরা বুঝছি, দেখছি, দেখি কি হয়, তারপরে দিব আমরা। এ বাবা, আছে আছে, কি গো, আছে না নাই? জোরে বলুন। এ কথা বলেন, আমি কদমপাড়ার লোককে চিনি কি চিনি না? কার কোরকম দেওয়ার ক্ষমতা আছে আমি জানি না, জানি না? হ্যাঁ, তাহলে বাবজি দেওয়ার জাননেওয়ালা আছে, কিন্তু দিতে একটু দেরি করছে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, 4 নম্বরে 20,000-এর আবেদন থুয়ে দিলাম, থুয়ে দিলাম, আমি পাবো। একবারে কমিয়ে দিলাম মাত্র 10,000 করে টাকা আজকে গোধনপাড়ার মাটিতে আল্লাহর কোরআনের মহব্বতে। এই দেখেন হলো। আমি জানি বাপ, আমি না জানার লয়। আমি বললাম না, 20 থেকে বাদ দিয়ে যখনই 10-এ ঢিল দিব, নামবো, আর অমনি 20 হবে। হয়ে গেছে। সুবহানাল্লাহ, আরো হবে, এটা আমি জানি। এই দেখেন, আল্লাহর পিয়ারা বান্দা ডাক্তার পবানু ছিল।
তোমার পিয়ারা বান্দা ডাক্তার বোবানুল ইসলাম ছিল, 20,000 টাকা তোমার দেখো তার বাবার নামে দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, 20,000 দিল টাকা বাপের নামেতে। আরো দোয়া করি আমি তোর বাপের কারো, বাপকে দিও তুমি গো সুখের জীবন। সুবহানাল্লাহ। এ দেখেন একজন জননী 500 টাকা তোর বাপের নামে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ, রোজি রোজগার তুমি বরকত দিও আল্লাহ। এই দেখেন 4 নম্বর হয়ে গেল, ইসলামের খুঁটি হলো 5, নামাজ হলো 5।
রহমান, বাপের নাম নজরুল, প্রথম পাড়ায় বাড়ি।
আল্লাহ, বজলুর রহমান, বাপের নাম নজু মন্ডল, এই যে পাড়ার 10,000, 1,000 নগদ, 9,000 বাকি। একবার মহব্বত দিয়ে বলি না রে তুমি। আমি প্রতিদিন চিল্লাছি বাপ, আজকে হঠাৎ আমার গলাটা, কালকে গিয়েছিলাম বর্ধমান বাবা, ওই পাণ্ডবেশ্বর শহরে জালসা ছিল, খুব গরম বাবা ওদিকে, একটু এসিটা তাহলে ড্রাইভারকে বলছি অল্প করে দিয়ে দেনে, কেমন লাগছে দেখি, গরম জোরে না লাগে। ও বাবা, 10 মিনিট চালিয়েছি বাপ, ক্যাচ করে ফেলেছে। কি বললেন? বললেন না? তো এই দেখেন বজলু ভাই, তিনি 10,000 টাকা দাতা। আল্লাহর পিয়ারা বান্দা কোথায় বসেছিল, এ ছুটে এসে 10,000 টাকা গোদা নিল। আরো দোয়া করে আমি বান্দার কারো, দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। এ বাবা, 10,000 হইল, কিন্তু 20,000 একটা নিব যে। আমি চেয়েছি কটা? চেয়েছি কটা? 5, কিন্তু হইল 4, বাকি থাকলো কটা গো? এরা হিসাব জানে না নাকি না ভয়ে বলছে না? <laughs> একজন, তার মধ্যে আমাদের মাদ্রাসার ক্যাশিয়ার, হ্যাঁ, হাজির সাহেব তো এখনো মুখই খুলেনি। কি বললেন? এই, কি ব্যাপার মাদ্রাসা? তো কথা বলো। 20 কেন, আপনার 30 টাকা আমি জানিনি। আল্লাহ, হ্যাঁ? ও আল্লাহু আকবার। না না, আমাদেরকে আবার না দিলে হয়? দেখো তুমি। হ্যাঁ, এই দেখেন মাস্টার সাহেব, তিনি 20,000 টাকার দাতা।
আল্লাহ তুই কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় আল্লাহ তাই দিও। ও আল্লাহ, তোমার নবীর মাদ্রাসার জন্য বড় মেহনত করে এবং আল্লাহর কোরআনের জন্য তিনি হাতটা বাড়িয়ে দিয়ে আল্লাহ তিনি 20,000 টাকা লিখে দিয়েছে। 5 নম্বর হলো, আগে এই মাদ্রাসার সভাপতি সে মাল কোন দিকে পালাইছে? কই কই? ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলি, 5 নম্বর হলো বাপ, 6 নম্বরে 20,000 টাকা ইনশাল্লাহ। আর আমি গোধনপাড়ার মাটিতে বাবা ইনশাল্লাহ আশা করি হাসিনা বিবি নগদ, হাসিনা বিবি নগদ 2,000 টাকা। আল্লাহর পিয়ারা বান্দি হাসিনা গো ছিল, শ্বশুর শ্বশুরের নামে 2,000 দিল। এই মাইকম্যান, একটু সাউন্ড বাড়াও তো, সাউন্ডটা কমাইছ। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তার শ্বশুর শাশুড়িকে কখনো ভুলো না। আল্লাহ পিয়ারা বান্দি মাগো আমার ছিল, প্রথম পূর্বাতে পদ্মার আড়াল হতে নগদ 5,000 দিল। আরো দোয়া করে তার স্বামীর কারণ, স্বামীকে কবরে দিও সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তার স্বামীকে তুমি কখনো ভুলো না। নগদ 5,000 টাকা একজন জনদি দিয়ে দিয়েছে বাবা, ইনশাল্লাহ। 6 নম্বরে আর একজন 20,000। আগে সেক্রেটারি 20,000 নিব, তারপরে থামেন, 10,000 নিচে নিয়েছে 10,000। আমি এখন 20,000 চাচ্ছি, আমি ওইটা পচিয়ে দিয়েছি, আবার ঘুরে দিকে চলছে। আপনি আগে বলেন সেক্রেটারি, থামেন ইনশাল্লাহ বলেন না, 15 নয় 20 ইনশাল্লাহ। লিখেন গো সেক্রেটারি 20,000। আল্লাহু আকবার। জোরে বলি নারে তাকবীর, একটু জোরে দিয়ে বলি নারে তাকবীর। এই দেখেন সেক্রেটারি সাহেব মাদ্রাসার 20,000 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করো। আর সভাপতি তো পালিয়ে যে বসে আছে বাবা। হ্যাঁ সুবহানাল্লাহ। এ দেখেন বাপ 6 নম্বর হয়ে গেল। একটা কথা শুনে কি আল্লাহ বলো, আল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো, সাত দুজখ ভয়ঙ্কর, আটু জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। ঠিক আছে, তো ওরা লিখেন ইনশাল্লাহ 2000 টাকা, 500 টাকা নগদ আর 1500 টাকা বাকি। আল্লাহ রফিজারা বান্দি টুকরা বিবি ছিল, এ 2000 টাকা তোমার বান্দি গোদা নিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি দিও তাদের জান্নাতের মেলা। এ মা বোনেরা আমার, অন্য অন্য জায়গায় জালসায় যাই মা গো, এই দিন সেদিন লক্ষ্মীপুরে জালসা করলাম, নদিয়া কুশাবাড়ার পাশে লক্ষ্মীপুর বাবা গঙ্গাধারী ব্রিজের কাছে। মেয়েরা আল্লাহ 4,15,000 টাকা তুলে আমার হাতে দিয়ে বলে, হুজুর একটু আমাদের জন্য একটু জান ভরে দোয়া করবেন গো হুজুর। 4,15,000 টাকা। ও জননী মা গো, আমি তোমাদেরকে বলবো দরদি, আল্লাহর কোরআনের জন্য আল্লাহ দিনের খিদমতে একটু হাত বাড়িয়ে দাও। কোন দিকে সভাপতি? এই তো সভাপতি হয়েছে, আসেন এদিকে আসেন। তো 15 বাকি শুনেন এখানে। না না 20,000 লাগবে, বলেন ইনশাআল্লাহ, বলেন। সেই মেয়েটারে 20,000 আপনি দেবেন মানে? না না, ওই আপনার টাকা আপনি ঘুরিয়ে নেন, আমি দিয়ে দিব, কিন্তু 20,000 লাগবে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। নারে তাকবীর। ও দিবে না বললে হবে, আমি ছেড়ে দিব? হ্যাঁ কথা বলেন, ছেড়ে দিব? হ্যাঁ সভাপতি 5,000 টাকা নগদ, 15,000 টাকা বাকি। ইয়াদুল গোবিন্দপুর থেকে 1,000 টাকা নগদ, সভাপতি 20,000, তার মধ্যে দিল নগদ 5,000, বাকি থাকলো 15,000। শ্বশুরের বাপের নামে, শ্বশুরের বাপের নামে। দেখো দিন, এ কোন ধরনের কথা হইল?
আলহাজ মনিরুজ্জামান সেই
হাজি সাহেব, এ দেখেন হাজা, আমাদের হাজি মনিরুল সাহেব, সরলপুর রানীতলা বাবা। আহা, উনি 13,000 টাকা দেবেন। 1,000 টাকা নগদ দিয়ে দিলেন, আর 12,000 টাকা প্রত্যেক মাসে এক মাসের অন্তর 1,000 করে দেবেন। একবার চিল্লিয়ে বলুন নারায়ে তাকবীর। আহা, এটা কম লয় বাবা। এই গোধন পাড়ার লোক, আপনাদের দুবড়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার, লজ্জা হওয়া দরকার গোধন পাড়ার মানুষের। সরলপুর বাড়ি, রানীতলা থানা, উনি যদি 13,000 টাকা দিতে পারে, তাহলে গোধন পাড়ার লোককে ডবলে তিন ডবল দেওয়া দরকার। কি বলছেন আপনারা বলুন? কথা বলুন, কথা বলুন, কথা বলুন। কিন্তু হবে না। দেখেছেন আল্লাহর বান্দা হাজী সাহেব 13,000 টাকা বাবা, নগদ 1,000, 12,000 টাকা তিনি 12 মাসে দেবেন। আল্লাহর পিয়ারা বান্দা হাজী সাহেব ছিল, 13,000 টাকা তোমার বান্দা কথা নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি হাজী সাহেবের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এ মুসলমান, 7 নম্বর 20,000 হয়ে গেল রে বাবা। 8 নম্বর আর একজন দরদিকে বলবো, ও গোধন পাড়ার মুসলমানেরা, আল্লাহ জান্নাতের 8 নম্বর দরজা খোলার জন্যে এমন কোন দরদি হবে না, মাত্র 20,000 টাকার দাতা। আর একজন, আমি আর 20,000 চাবো না, আর নেব না। আসসালামু আলাইকুম। একটু বলছে, তাহলে কি বলবো? হ্যাঁ, কত বলবো? সবাই কিন্তু শুনছে। না, না, সবাই শুনছে কিন্তু আপনার কথা। ঠিক আছে, ওনাকে বলে দেন। আল্লাহুম্মা আমিন। এ বাপ, তাহলে 8 নম্বরে 20,000 কে? ভাই, আমিরুল ভাই, সুবহানাল্লাহ, ওনার তো দেওয়ার তুলনা নাই বাপ, উনি তো দিতেই থাকে।
50,000। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলি নারায়ে তাকবীর। গোধন পাড়ারই ছেলে বাবা, জি জি, নাম হলো আব্দুল কুদ্দুস সভাপতি, 50,000 টাকা দেবে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় তাই দিও। তিনি 50,000 টাকার দাতা। ও আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। তাহলে দুটো 50 হয়ে গেল বাবা। 20,000 টাকা 8 নম্বরে কি আমিরুল ভাই, বাবু ভাই নাকি আমিরুল ইসলাম? ইনশাল্লাহ যান, হজে যাবেন আল্লাহ রাস্তায়, স্বামী স্ত্রী দুজনেই হজে যখন যাবেন, আল্লাহর রহম দোয়া খাস করে একটু করিয়ে দিই ইনশাল্লাহ। আল্লাহ রফিয়ার বান্দা বাবু ভাই আমিরুল ইসলাম ছিল, ভাইজান আমার 20,000 টাকা গলি খিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, দিও গো ভাইজানকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি ঘর পানা, আল্লাহ তুমি ভাইজানকে গো কখনো ভুলো না। এ বা 50,000 দুটো হয়ে গেল, 20,000 টাকা 8 নম্বর হয়ে গেল। আর একজন দরদিকে বলবো বাপরে 20,000 নগদ 2,000 দিয়ে দিয়েছে। আর ইনশাল্লাহ নাম্বার 9 বড় মারাত্মক পয়েন্ট বাবা, এ পয়েন্ট বড় মারাত্মক পয়েন্ট রে বাবা। তাই 9 নম্বর আর একজন দরদিকে বলবো বাপ মাত্র 20,000 টাকা। আমি বলি বাপরে, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না। ও মুসলমান, আল্লাহ নবী যখন ডাক দিয়ে বললেন, ও সাহাবারা শোনো, তোমাদের কাছে কি নবী থাকবে না, রসুল থাকবে না, দিন থাকবে না, ইসলাম থাকবে না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা নিজের ছেলেদেরকে ফেলে রেখে, বিবি বাচ্চাকে ফেলে রেখে ইসলামের জন্য জীবন জান মাল উজাড় করে দিল। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা পর্যন্ত মহিলারা দিয়ে দিল। নিজের কলিজাকে পর্যন্ত সন্তানকে দিয়ে বললেন, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী, নবী গো, আপনার জন্য জীবনটা দেওয়ার জন্য তৈরি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন যাদের জন্য ডাক দিলেন, আমি বাড়ি চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে গিয়ে দেখি কোনো জিনিস দিবার মতো নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার সন্তানকে এনেছি, আপনি যাদের ময়দানে আপনি নিয়ে যান গো নবী।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের বিনিময়ে আপনার জীবনটা যেন বেঁচে যায়, আপনার জীবনটা যেন মাহফুজ থেকে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার নিজের জীবনের থেকেও ভালোবাসি। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বললেন, ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বললেন, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তার নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা থেকে, সন্তানাদির থেকে আল্লাহ তার রসুলকে না বেশি ভালোবাসবে। তাই বলে মুসলমান দরদি, ও আমার মায়েরা, বোনেরা, আব্বা জানেরা, ভাইয়েরা, আমি আর একজন দরদিকে বলবো, মাত্র 20,000 টাকা। একটা 20,000 টাকার দাতা নাই হা বাবা, হবে না ইনশাআল্লাহ। যা হোক, আমি 9 নম্বরে 20,000 টাকার আবেদন ধুয়ে দিলাম। এবার চলে আসুন 10,000 করে বাবা, তার মধ্যে একটা হয়েছে বুঝলু, আর একটা হয়েছে হাজী মনিরুদ্দিন সাহেব, দুটো হয়েছে বাবা। ইনশাল্লাহ আমি আপনাদের ভিতরে 10 জন দরদিকে বলবো, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে, মা বোন বাপজি ভাই দরদি, মাত্র 10টা করে হাজার টাকা বাবা। এ বাবা পাড়ার মাটিতে যে প্রধান শিক্ষক কই, ইনশাল্লাহ হবে। তাই আমি বলবো বাবা 10,000 করে টাকা আমি আপনাদের হচ্ছে না যে ইয়া সব দিয়ে ফালতু মাকে খামাখাই সাউন্ড নাই ফাউন্ড নাই। হ্যাঁ, এগুলো সাউন্ড হয়েছিল তো, মাইক কিন্তু বাইরে খুব সাউন্ড হয়েছে। এদিকে রাখছে, চলে এসো। হ্যাঁ হ্যাঁ বলো। আল্লাহ বলি নারে লিখেন 20,000। আনারুল সার মেক্তা, সুবহানাল্লাহ। বলি নারে আল্লাহর পিয়ারা বান্দা কোথায় গো ছিল, ফোনের মাধ্যমেতে 20,000 লিখিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। এ বাপ, আমি 20,000 টাকা চেয়েছিলাম, পাঁচজনা হয়ে গেল নজনা, আর একজন 20,000।
হ্যাঁ, মুজরা বিবি, এটা মার নামে 5,000, আর বাপের নামে 5,000।
সুবহানাল্লাহ। নুজেরা বিবি মাগো আমার কোথায় বসেছিল, এ 10,000 মা বাপের নামেতে নগদ দিল। আরো দোয়া করে নুজরা বিবির মা বাপের কারণ আল্লাহ মা বাপকে দিও গো সুখের জীবন। নগদ টাকা দিল, টাকা মাদ্রাসা বানাতে কবুল করে নিও আল্লাহ আরো সে বসিয়ে। আরো দোয়া করে আমি করি শত শত, আল্লাহ তার মা বাপকে দিও তুমি তাহার মনের মতো। আল্লাহ
এটা রিজিয়া বিবি।
আল্লাহর পেয়ারা বান্দি রিজিয়া গো ছিল, এ তোমার পেয়ারা বান্দি নগদ 5 দিল। আরো দোয়া করি রিজিয়া বিবির কারণ।